হ্যালো
হ্যালো, হ্যাঁ আসি, দু মিনিট।
ও ভাই, হ্যালো হ্যালো হ্যালো,
হ্যাঁ বল।
আরে কথাটা তো শোন। হ্যাঁ, আমাদের তো ফোনে কথা বলতে হবে।
কি ফোনে কথা বলবি?
আরে ফোনে কথা বলাটা দরকার, দেখিস না সব ঘন্টার পর ঘন্টা মেয়েরা কথা বলে, স্ট্যাটাস দেয় ফেসবুকে, হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ। আচ্ছা,
আমাদেরও ফোনে কথা বলাটা দরকার। আমাদের তো বন্ধুত্ব বলে একটা সম্পর্ক আছে নাকি? ছোটো থেকে ন্যাংটো বয়স থেকে বড় হয়েছি একসাথে, আমাদের বন্ধুত্বের কোনো সম্মান নেই নাকি?
আরে ওদের কি বন্ধুত্ব, ওদের তিন ডবল আমাদের বন্ধুত্ব।
আমাদের ফোনে কথা বলাটা দরকার।
হ্যাঁ কথা বল, ফোনে কথা হবে আজ থেকে।
হুম,
হ্যাঁ
বল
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 বল, খবর কি?
বল। আরে চলে যাচ্ছে,
আমারও বিন্দাস চলছে। আর বল।
তুই বল।
কি বলবো?
হ্যালো,
হ্যাঁ,
কি রে কথা বলছিস না?
তুই কিছু বলছিস না, আমি কি বলবো?
তুই কথা বলছিস না তো আমি কি বলবো? কমিট হলো দেখ তো একবার।
দাঁড়া, এক মিনিট তো হয়েছে রে।
হ্যাঁ, এতক্ষণ ধরে কথা বললাম দিয়ে এক minute.
A few moments later.
ক মিনিট হলো রে?
দেখি দাঁড়া। ভাই দুই মিনিট হয়েছে এতক্ষণ।
দু মিনিট?
শালা এতক্ষণ ধরে কথা বলে দু মিনিট।
সময় তো কাটতে চাইছে না রে।
এ শোন শোন শোন, আজ দুই মিনিটের স্ট্যাটাসটা দিই, আস্তে আস্তে হবে বুঝলি তো, আমাদের তো অভ্যাস নেই।
হ্যাঁ এখন এটাই বেটার। হুম হুম হুম, এখন দু মিনিটটাই দে।
এই মেয়েদের সব বছর বছর থেকে অভ্যাস ওদের, ওরা সব ঘন্টার পর ঘন্টা কথা বলে বলে ওদের অভ্যাস আছে, আমাদেরও তো অভ্যাস নেই, অভ্যাস করতে হবে। এখন দু মিনিটেরটা দিই, পরে দেখা যাবে, ঠিক আছে?
আমাদের হয় নাকি দেখ, ওদের ঘন্টার পর ঘন্টা কথা বলে অভ্যাস আছে, আমাদের থোড়ি আছে। হবে হবে, অভ্যাস করতে হবে আস্তে আস্তে, ঠিক আছে। হ্যাঁ
তাড়াতাড়ি চায়ের দোকানে, চায়ের দোকানে।
হ্যাঁ হ্যাঁ, আয় আমি দু মিনিট দু মিনিট দু মিনিট লাগবে। হুম, ওকে চ।
হ্যাঁ ঠিক আছে, চল।